আনন্দিত দিন রজনী, হৃদয়ে করুণ বিলাপ, তোমার আমার সব কথা আর পীরিতের স্মৃতি আলাপ। আনন্দিত দিন রজনী, হৃদয়ে করুণ বিলাপ, তোমার আমার সব কথা আর পীরিতের স্মৃতি আলাপ।
ওই
টানা পুরায় নাই রে কি লাভ বিনা মূল্যে বিকাইয়া, টানা পুরায় নাই রে কি লাভ বিনা মূল্যে বিকাইয়া।
লুকাইয়া লুকাইয়া আমি তুমার লাগি কান্দি রে বন্ধু, লুকাইয়া লুকাইয়া।
জানো না তুমার বিরহে জ্বালা পুরায় কত সুর, গইয়া গইয়া আগুন জ্বলে মনের মানুষ রইলা দূর। জানো না তুমার বিরহে জ্বালা পুরায় কত সুর, গইয়া গইয়া আগুন জ্বলে মনের মানুষ রইলা দূর। তুমার ওই প্রেমের নেশাখুর বানাইছো রূপ দেখাইয়া, তুমার ওই প্রেমের নেশাখুর বানাইছো রূপ দেখাইয়া। লুকাইয়া লুকাইয়া আমি তুমার লাগি কান্দি রে বন্ধু, লুকাইয়া লুকাইয়া। শ্রেষ্ঠ তুমি বান মারিতে বুক বান্দিয়া পাষাণে, বামন হইয়া চান ধরিতে যায় না পাগল হাসানে। শ্রেষ্ঠ তুমি বান মারিতে বুক বান্দিয়া পাষাণে, বামন হইয়া চান ধরিতে যায় না পাগল হাসানে। শান্তি পাই না তুমি বিনে বিরহে সুরমা খাইয়া।
ওই।
শান্তি পাই না তুমি বিনে বিরহে সুরমা খাইয়া। লুকাইয়া লুকাইয়া আমি তুমার লাগি কান্দি রে বন্ধু, লুকাইয়া লুকাইয়া। চাই না তুমার সুখের নদী কষ্টে যাবে শুকাইয়া, চাই না তুমার সুখের নদী কষ্টে যাবে শুকাইয়া। লুকাইয়া লুকাইয়া আমি তুমার লাগি কান্দি রে বন্ধু, লুকাইয়া লুকাইয়া। আমি তুমার লাগি কান্দি রে বন্ধু, লুকাইয়া লুকাইয়া।